দাঁড়া দেখি দেখি কি বটে।
বাবা আমি খুলবো।
ওটা কি রে বাবু?
কে
ওটা হাতে হাতে কি তোমার?
বলো ক্লে।
কে
কি
কে না ক্লে, কেলে নয় ক্লে,
খেলে খেলে
ক্লে ক্লে।
খেলে খেলে
এটা দিয়ে কি করতে হয় গো?
খেলে এখানে পালে এইখানে এইখানে মাটি বানাইতে হয়, তারপর ও মাটিগুলোকে ওখানে দাঁড় দাঁড় ফেলে দিতে হয়।
কি করতে হয়? পালাই না, পালাই না, কোথায় ফেলে দিতে হয়?
ও পাথর ওই।
না, এগুলো দিয়ে কি বানায় বলো দেখি? ফুল বানায়, মাছ বানায়, গাছ বানায়, তারপর তুমি বলছিলা গরু বানাবে। লাই কেমন করে বানায় গো?
হ্যাঁ, ইয়া ইয়া খুলতে পারি না।
দাও খুলি দাও,
আচ্ছা বাবা খুলে দেখ,
বাবা পারবে না।
ওটা আবার কি হচ্ছে
বুঝলাম।
বলছিলে?
দাঁড়া দাঁড়া আমি বের করে দিচ্ছি, সবটা বের করো না, ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। খানিক খানিক করে বের করতে হয় আর খানিক খানিক করে জিনিস বানাতে হয়। নয় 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 না, গোল্লা করো, গোল্লা করো, রসগোল্লা। ওই রকম নয়, ওই রকম নয়, এইভাবে না। যা হয়ে গেল তা। এটা ধরো, তোমার একটা ভালো সুন্দর জায়গা এনে দিই, দাঁড়াও।
হ্যাঁ কি টাকা?
আরো নেবে?
হ্যাঁ মা গুমা বানিয়ে একটা একটা বানিয়ে
দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
একটা বানিয়ে,
দুটো করে দেবো।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই তো মা কাটছে তো।
কাছে
হ্যাঁ
তুমি পুরোটা নেবা বলছো, তাহলে না কাটলে হবে? উম খ্যাচ নাকি বাবা?
কাছে হ্যাঁ হ্যাঁ
খ্যাচ। দাঁড়াও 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 দাঁড়াও, হাত সরাও, হাতে লেগে যাবে। দাঁড়াও, একটা জায়গা দেবো, তারপর বানাবা, দেখবো কি বানাতে পারো তুমি, ঠিক আছে? এটা কি কালার বলো দেখি বাবা, কালারটা কি কালার বলো?
কি কালার? এই এটা কি বাবা, এটা কি কালার?
তুমি দেখো, তুই বলো।
মা কি কালার?
এটা বলো পিঙ্ক কালার।
Pink colour. হাতালি
ও
কত বড় হাততালি, কত বড় হাততালি।
কত বড় হাততালিটা একবার দেখাও।
দুটো দুটো চারটে হাতালি।
ও অমনি করে।
ও ব্যানারটা দাও। দুটো।
এরকম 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 গোল গোল করতে হয়, দিয়ে এইরকম আঙুল দিয়ে প্রেসার দিতে হয়। ওইভাবে না, ওইভাবে না। দাঁড়াও, এবার আমি বড় করে দিই, আমি বড় করে দিই।
না না, আমি
এইটা
ওরে কি বানাচ্ছ তুমি?
বলো ফুল বানাবো,
ফুল বানাবো আর চপ বানাবো।
চপ বানাবে?
কি বানাবা?
চপ, বেশ চপ বানাও দেখি, এটা দিয়ে চপ বানাও।
না মানে
ভালো করে বসতে হয়।
সুন্দর করে বসো, সুন্দর করে বাবু হয়ে
এটাকে এটাকে গোল গোল করে
হুম,
করো। ওটা কি হচ্ছে, রসগোল্লা?
এবার তারপর
তারপরে রাখো।
না,
ইয়ে, এটা কি গো?
ওয়াও, কি সুন্দর!
এটা কি বলো বলো বলো?
এই যে ফুল,
না, এটা ফুল হয় না। এটা এটা কেমন হয়েছে?
এটা
কেমন হয়েছে এটা?
দাও দাও, আমি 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 একটু বানিয়ে দিই।
কেমন হয়েছে এটা? কি বানাবে?
ওই লোক।
লোক বানাবে? বেশ বানাও
বেশ, একবার সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে।
এ না না, এটা এমনি করে নয়।
বাবু, বলে দাও বলে দাও কি বলছে বাবাই।
আমি চ্যানেল করো, লাইক করো, কমেন্ট করো।
Tata, bye bye.
Tata, Bye bye.